বাহ বাহ বাহ, ওই সময় আমার টাকা থাকে, আমার পাকা টাকা থাকে না। কালকে আমি বাবা মাল বাড়ি যাবো, তুই আমাকে টাকা দিবি, আর ওই সময় বলবো আর তুই চলে যাবি।
হ্যাঁ মিলছি, কোথায় তুই?
এই বাজার ফানে যাইছি, দেখি এক কাপ তামা খেয়ে আসি।
আমাকে শপিং এ যেতে হবে, কিছু কেনাকাটা করার লাগবে, ৫,০০০ টাকা দে।
আর সেদিনই তো শপিং করে নিলি, তা আবার আজ কেন?
আমার তুই জানিস, তুই টাকা দে আমার ৫,০০০ টাকা দে, শপিং এ যাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তামা খেয়ে আসি, দিয়ে এসে গেলি হবে।
বাহ বাহ বাহ, ওই সময় আমার টাকা থাকে, আমার পাকা টাকা থাকে না। কালকে আমি বাবা মাল বাড়ি যাবো, তুই আমাকে টাকা দিবি, আর ওই সময় বলবো আর তুই চলে যাবি।
এই আমি বাজারে চা খেয়ে যাইছি, তা ও বলে শপিংয়ে যাবে, তা তার জন্য কি বলছি যে শপিংয়ে নিয়ে যাবো, আর ও ৫,০০০ টাকা যাইছে আমার সাথে। তো এর মধ্যে আবার কি হয়েছে কি তুই?
ওই সময় বাবায় ৫,০০০ টাকা থাকে, আমার বাবা ৫,০০০ টাকা থাকে না। আমার বাপ অসুস্থ, আমাকে ৫,০০০ টাকা দে।
মিলছি, আমি দেখি তোদের টাকা দিস তোর বাড়ির ভাত বন্ধ, আর আমি যদি টাকা না পাই তোর বাড়ি তোকে আশপাশেই ঢুকতে দেবো তোর বাড়িতে।
তা আমি কি করবো? তোদের দুজনের অশান্তি তো আমি তো মরে যাবো। এ বলছি ৫,০০০ টাকা নেবে, ও বলছি ৫,০০০ নেবে, টাকা আমি কোথা থেকে পাবো এত টাকা?
তুই কোথাও জানিনি, তুই আমার শিগগির ৫,০০০ টাকা ফেল।
তুই আমার জন্য ৫,০০০ টাকা ফেল।
সতীন, আমার সঙ্গে আমাকে টাকা দেবে, তোমরা তুই আজকে তোমরা তো গাই বাইক কেন?
এই সিনাল আমার সামনে আমাকে টাকা দেবে, তা তোরই হয়েছে কেন? আমি এই বাড়ি বলবো দেখবি তুই সব দেবো।
এই থামো থামো থামো,
আমার সমস্যা নেই।
এই থামো থামো থামো, তোমাদের এই ঝগড়া ঝগড়া প্রতিদিন এই সমাজের ভাল লাগছে না। এই করিম, তোরা দুই বাবুর এই ঝামেলা থামা, আমার এই সমাজ আর ভাল লাগছে না প্রতিদিন।
মোড়ল মশাই আমি কি করবো? আমি দু কথা বলতে গেলে আমাকে বকছি।
এই করিম, তোর টাকা পয়সা নেই, কিছু নেই, তুই দুটো বিয়ে করেছিস কেন?
মোড়ল মশাই এরা দুজনা আমার কথা শোনেই না, আমি একটা কথা বলতে গেলে আমাকে 10টা কথা শুনে যাবে, আবার সময় সময় আমাকে ধরে মারে।
এই মিনছি,
তার দুটো বিয়ে করতে পারিস নি?
এই মিনছি, দেখেছি আমি যাই বাড়ি বলো, আমি কিছু মনে করছি না, আমাকে মারছি যাইছি।
সতীন, আমি মনে কাজের লোক, আমার মনে কুড়িয়ে এনেছে। আমার বাড়ি এখন আমার এখানে অর্ধেক সম্পত্তি ভাগ আছে, বেশি কথা বললে এখানে পেটে ফেল দেবো।
মোড়ল মশাই দেখো, আমার আমি তো এখানে আসি, আমার সামনে দুজনে ঝগড়া করছে।
এই থামো থামো থামো, আমি তো এখানে আসি, আমি তো এখানে মীমাংসা করতে আইছি। এই করিম, তুই তোর বউকে ওই ওখানে একটা ঘর করে দিবি, আর এই বউটা এখানে থাকবি।
হুম
তুই সপ্তাহে তোর বউকে ২,০০০ করে টাকা দিবি, আর একদিন এখানে খাবি, একদিন এখানে খাবি।
হুম মোড়ল মশাই আমার কাছে এখন তো অত টাকা নেই আর একটা ঘর করার, তো আমি কি করবো এখন?
আমি জানি নি ওইসব, তুই তোর বউকে কি করে দিবি, কি ঘর করে দিবি সব জানি। এক মাসের মধ্যে যদি তোর বউকে ঘর করে দিতে না পারিস, তাহলে তুই এই গ্রাম থেকে চলে যাবি তুই।
মোড়ল সাহেব তাহলে আমি দেখছি কি করা যায়।
হ্যাঁ, আর যেন ঝামেলা করিস না, চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে।
আগো লেনা কাপ চা খেয়ে আসি, বেলা তো ডুবি গেল।
যাচ্ছি দাঁড়া, এখন মরল মশা ছাড়বে তো কিছু বলতে পারছিলাম না। খুব তেল হয়েছে, তেল হয়েছে শুইয়ে দেবো নে ধর তো।
ও মা গো মেরে ফেললু, ও মা গো মোল সাহেব মেরে ফেললু, মেরে ফেললু, দুই ছিলেন আমাকে মেরে ফেললু, মেরে ফেললু, মেরে ফেললু, মেরে।